আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার florida অঙ্গরাজ্যে। আজকে এগারোই সেপ্টেম্বর, আমি এই মুহূর্তে আছি ফোর্ট লডারডেলে। তো যথারীতি এখন সকালবেলা আমি হরালেখা করতাম যাইতেছি। আমেরিকায় আই, আমেরিকানরা ভালো ইংরেজি বলতে পারে, তো এদের ইংরেজি শেখার জন্য স্কুলে ভর্তি হয়েছি এবং হরালেখা করে উল্টা হালাইতেছি আমি। আচ্ছা, সে যাই হোক, মোটামুটি আমি এখানে ভ্রমণ ভিসায় আসার পরে কিভাবে ভর্তি হলাম, কিভাবে ভিসা স্ট্যাটাস চেঞ্জ করলাম, এগুলো নিয়ে বেশ কয়েকটা ভিডিও দিয়েছি। এবং ভ্রমণ ভিসায় এসে কিভাবে ছাত্র ভিসায় পরিবর্তন করা যায়, প্রসেস কি, কি কি ডকুমেন্টস লাগে, এগুলো নিয়েও বেশ কয়েকবার কথা বলেছি, মানে যৌথভাবে। তবুও অনেকেই কমেন্টস করতেছেন যে ভ্রমণ ভিসায় আমেরিকায় এসে ভর্তি হতে চাইলে কী কী কাগজপত্র বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে এবং ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইলেও চাইলেও কী কী কাগজপত্র বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে। আসলে আমি যখন বাংলাদেশ থেকে আসতেছিলাম, এই কুত্তা এই কুত্তা এই তুই আর সামনে মরিচ্ছে মারে, আমেরিকা কুত্তা মারাও কিন্তু অনেক মানে বড় ধরনের ক্রাইম, আল্লাহ আমার বাধায় তার একখান আল্লাহ। তো অনেকেই বিষয়গুলো জানতে চাইছেন যে ওই যে আমি যেরকম ইংরেজি পড়ি উল্টাই ফেলাই, এরকম তো যে আপনারা কেউ ইংরেজি পড়তে চান কী কী কাগজপত্র নিয়ে আসতে হইব এবং ইউনিভার্সিটিতে ভর্তি হলেও হইতে চাইলেও কী কী কাগজপত্র বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে আসার সময়, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেন। এবং এই প্রশ্নটা মানে বা এই ধরনের আমি নিজে আসলে ফিল করি, যেহেতু আমিও ভ্রমণ বিষয়ে বাংলাদেশ থেকে আসছি, আসার সময় অনেক চিন্তা ভাবনা যে কী কী নিমু না নেমু, সার্টিফিকেট নিমু না নেমু, ইমিগ্রেশনে কিছু বলে না বলে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমার মাথায় অনেক প্রশ্ন আসছে। তো ভাবলাম আপনারা যারা অলরেডি ভিসা পাইছেন অভিনন্দন, অলরেডি যারা চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য তথ্যগুলো জানা দরকার। তো ভাবলাম এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। আরে দুই দুই মিনিট বিশ সেকেন্ড হয়ে গেছে ইন্ট্রোডাকশান বলতে বলতেই। আচ্ছা যাই হোক, দুঃখ প্রকাশ করতেছি। তো প্রথমত আমি দুইটা ভাগে বলবো যে আপনি যদি এসে মানে জাস্ট ভিসা স্ট্যাটাস চেঞ্জ করে থাকতে চান সেক্ষেত্রে কী কী কাগজপত্র লাগবে। লাস্টের দিকে আমি ইউনিভার্সিটিটা বলবো। তো নাম্বার ওয়ান হলো, অনেকেই প্রশ্ন করেন যে আমি যদি গিয়ে আমেরিকায় ইংরেজি শিখতে চাই তাহলে আমার কি কি শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে। নাম্বার ওয়ান হলো আপনার কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা লাগবে না, আপনি এবিসিডি পড়তে পারলেই হলো। অর্থাৎ আপনি ইংরেজি বর্ণমালা জানেন, এটা আমি জাস্ট উদাহরণ হিসেবে বলা। এখন যারা এখানে এসে ইংলিশ ইনস্টিটিউটে ভর্তি হবে অবশ্যই তাদের ন্যূনতম যোগ্যতা আছে, অ্যাটলিস্ট ম্যাট্রিক পাস, অথবা সেটা যদি এইট পাসও যদি হয়ে থাকে, এইট পাস বলেন, ম্যাট্রিক পাস বলেন, ইন্টারমিডিয়েট পাস বলেন, সেটা কোনো ফ্যাক্টর না। আপনি ইংরেজি শিখতে চাইতেছেন, ইংরেজি অক্ষরগুলো জানেন বা বেসিক ইংরেজি আপনি জানেন, আপনি এখানে ভর্তি হতে পারবেন। তাহলে এখানে ইংলিশে কোর্স করার জন্য আপনার কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে না, ঠিক আছে। আপনার যেটা লাগবে যে আপনি যদি ইংলিশ ইনস্টিটিউটে ভর্তি হতে চান, আপনার পাসপোর্টটা লাগবে। এই জন্য আমি সবাইরে বলি খুব গুরুত্ব দিয়ে আপনি বাংলাদেশ থেকে আসার সময় অবশ্যই পাসপোর্টটা নিয়ে আসবেন, কারণ পাসপোর্ট ছাড়া আপনি এখানে স্কুলে ভর্তি হতে পারবেন না। এটা খুবই দামি ইনফরমেশন। যাই হোক, মজা করলাম। এটা হলো আমাদের সেই প্রয়াত সাহারা খাতুনের কথা মনে পড়লো। উনি একবার বলছিলেন যে মানে ঢাকা ঈদের সময়, যে আপনারা ঈদের সময় ঢাকা থেকে বা গ্রামের বাড়িতে যাওয়ার সময় ঘরে তালা মেরে যাবেন আর কি। তো সেরকম হয়ে গেল। তো সে যাই হোক, পাসপোর্ট আপনার সাথে থাকবেই। তাহলে আপনার লাগবে যেটা পাসপোর্ট, আপনার ভিসাটা, ভিসাটা আপনার পাসপোর্টেই থাকে। এরপরে যেটা লাগবে আপনার I ninety four, recent I ninety four. I ninety four হলো আপনার ট্রাভেল হিস্ট্রি, যে আপনি আমেরিকায় কবে ঢুকছেন এবং কবে নাগাদ আপনি থাকতে পারবেন। যেমন ভিজিট ভিসায় ঢুকলে আপনার ছয় মাস থাকতে পারবেন, এবং এটা ওদের I ninety ফোরে লেখা থাকে। মাঝখান থেকে কিছুদিন আগে একজন কমেন্টস করছেন যে উনার না ও যে উনার নাকি আরও কম। সাধারণত আপনি যখন আমেরিকায় প্রবেশ করবেন না, ওরা আপনার ইমিগ্রেশনে আপনার পাসপোর্টে ওখানে ছয় মাসের পরে ডেটটা লিখে দেয়। এখন অনেকের ক্ষেত্রে কম লেখে কিনা আমার জানা নাই, বাট আপনি I ninety four আচ্ছা আপনি মানে ওয়েবসাইটে গিয়ে বা গুগলে গিয়ে download recent I ninety four এটা লিখে আপনি আপনার পাসপোর্টের ডিটেলস দিলে ওরা ওখানে বলবে যে আপনি কতদিন পর্যন্ত স্টে করতে পারবেন। তাহলে আপনার ওই কাগজটা লাগবে। তাহলে বেসিক যে কাগজগুলো লাগে সেটা আপনার সাথে থাকেই। এর বাইরে যেগুলো লাগে, যেমন আপনার যদি এনআইডি কার্ড থাকে এবং আপনার নামে যদি বাংলাদেশে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনার নামে বাংলাদেশে যদি কোনো ইউটিলিটি বিল থাকে, যেমন সেটা হতে পারে বিদ্যুৎ বিল, সেটা হতে পারে ওয়াইফাই বিল, সেটা হতে পারে আপনার পানির বিল, এটা যদি আপনার নামে যদি থেকে থাকে তাহলে পেইড করা হয়েছে এরকম একটা বিল নিয়ে আসবেন। আর আপনার নামে যদি না থাকে তাহলে আপনার বাবার নামের একটা ইয়ে নিয়ে আসবেন, ঠিক আছে। এবং সাথে সাথে বাবার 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 এনআইডি এনআইডি কপি আপনি ছবি তুলে নিয়ে আসবেন। আচ্ছা, এগুলা মানে আমি এগুলো নিয়ে আসবেন কেন? আপনি এখানে চলে আসলেও এগুলা কিন্তু আপনার দেশে আপনার যারা আত্মীয় স্বজন আছে, মা বাবা আছে, তারা প্রিন্ট করে বা স্ক্যান করে আপনাকে পাঠিয়ে দিলে হবে। তাহলে আমি যেটা বলবো, আপনি যদি ইংলিশ ইনস্টিটিউটে ভর্তি হতে চান, আপনার ওরকম আহামরি কোনো ডকুমেন্ট দরকার নাই যেটা বাংলাদেশ থেকে আসার আগে আপনাকে আনতেই হবে, একদম এটা নিয়ে খুবই দুশ্চিন্তা করতে হবে না। আপনার যা যা লাগবে ভর্তি হতে সেটা বেশিরভাগই আপনার সাথে আছে অলরেডি বাই ডিফল্ট, এবং যেগুলো লাগবে ওগুলো আপনি ওখান থেকে আনতে পারবেন। তার মধ্যে একটা কাগজ লাগবে আপনার, একটা যেটা লাগবে যেমন আপনি আপনার বাবার একটা হিয়ারিং লাগবে, যে এটা এটা আপনাকে যে অ্যাটর্নি কাজ করাবে আপনার, সে অ্যাটর্নি লিখে দেবে যে কি করতে হবে বা না করতে হবে। পাশাপাশি আরেকটা যেটা করতে পারেন, আপনি নিজে যদি আপনার যেহেতু এখানে স্কুলে ভর্তি হতে আপনার স্পন্সর লাগে, মানে যেমন আপনি যদি একা যদি ভর্তি একা কেউ যদি একা হয়ে থাকেন তার সতেরো হাজার ডলার ব্যাংকে আছে এরকম ব্যাংকের স্টেটমেন্ট লাগবে, এবং এটা হইতে পারে আপনার নিজের অ্যাকাউন্ট। তো আপনার নিজের অ্যাকাউন্ট যদি হয় তাহলে আপনি বাংলাদেশ থেকে আসার সময় আপনার স্টেটমেন্টটা নিয়ে আসতে পারেন, বাট নিয়ে আসলে ওটা হবে না, এরা সবসময় রিসেন্ট স্টেটমেন্ট চায়। তাহলে আপনি আপনার যদি নিজের অ্যাকাউন্ট হয় তাহলে আপনি আমেরিকা থেকেও আপনার নিজের অ্যাকাউন্টের ডিটেলস নিতে পারবেন। আর যদি আপনি আপনার অ্যাকাউন্টে যদি সতেরো হাজার ডলারের সমপরিমাণ টাকা না থাকে তাহলে আপনার বাবা মা অথবা কোনো আত্মীয় স্বজন অথবা এখানে কেউ যদি আপনাকে স্পন্সর করে, ওই স্পন্সরশিপের লেটার এবং ব্যাংক ব্যাংক স্টেটমেন্ট সেগুলো এখানে এসেও আপনি ম্যানেজ করতে পারবেন। এর বাইরে তো এই জিনিসগুলো আর আহামরি কিছু না। আমি বারবার যেটা বলতেছি, আপনি বাংলাদেশ থেকে খুবই গুরুত্ব দিয়ে নিয়ে আসতে হবে ইংলিশ ইনস্টিটিউটে ভর্তি হওয়ার জন্য, এরকম কিছু লাগবে না। বাট যদি আপনার পরিকল্পনা থাকে ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, যেমন আমার যেটা পরিকল্পনা, আমি আমার ইংলিশ কোর্স শেষে আমি যখন ভালো ইংরেজি বলতে পারবো, ভালো ইংরেজি কীরকম, যেমন আমি বলবো যে I is very happy, এই ধরনের ইংরেজি যখন আমি বলতে পারবো তখন আমি মনে করি যে আমি ইংরেজিতে ইংরেজিতে ভালো, তখন আমি এখানে ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাব। এখন ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে কিছু জিনিস আগের থেকে আপনি বাংলাদেশ থেকে আপনার মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান, আপনার সার্টিফিকেটগুলো। অনেকে প্রশ্ন করেন যে সার্টিফিকেটগুলো কি আনা যাবে কিনা ইয়ে থেকে, আরে জায়গা দিচ্ছে, আমি বামে সিগন্যাল দিলাম তাও যদি ঢুকতে না দেয়। অনেকেই বলেন যে সার্টিফিকেটগুলো আনতে পারবেন কিনা, আমি আমার সার্টিফিকেটগুলো নিয়ে আসছি। দেখেন ইমিগ্রেশনে আপনার লাগেজ চেক করবেন, আপনার লাগেজে ওরা সর্বোচ্চ জিজ্ঞাসা করবে যে লাগেজে কোনো খাবার দাবার আছে কিনা, এটা জিজ্ঞাসা করে। হ্যাঁ, তো যেমন আমাকেও জিজ্ঞেস করছে, আমি বললাম যে না আমার বড়দের কোনো খাবার দাবার নাই, বাট আমার বাচ্চা আছে, কিছু বেবি ফুড আছে। ওরা বলছে যে it's okay. তাহলে আপনি যেটা চেষ্টা করবেন আপনার ব্যাগের মধ্যে অবৈধ কিছু থাকবে না অবশ্যই, বোমা টোমা নিয়ে আসেন না, এগুলো খুবই খারাপ জিনিস আমেরিকাতে। এর বাইরে আপনার কি কি লাগেজে কী কী থাক রাখতে পারবেন না পারবেন এটা নিয়ে নির্দেশনা প্রতিটা এয়ারলাইন্স থেকে আসে, সেটা দেখে নেবেন। বাট আপনি আপনার সার্টিফিকেটগুলো আপনার সাথে যে লাগেজ আছে, যে ব্যাকপ্যাক, সেখানেও রাখতে পারেন, আপনি লাগেজেও রাখতে পারেন, এটা আপনি রাখতেই পারেন। যেটা আমি আমার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সবসময় আমার সাথে রাখি, বাই চান্স যদি জিজ্ঞাসা করে, বাট এই পর্যন্ত কাউরে জিজ্ঞাসা করছে সেরকম কোনো রেকর্ড নাই। তাহলে আপনার সার্টি বাংলাদেশ থেকে আপনার সার্টিফিকেটগুলো লাগবে। আর একটা যেটা লাগবে, যারা এখানে এসে ইউনিভার্সিটিতে ভর্তি হতে চান বা মাস্টার্স করতে ভর্তি হতে চান, আপনার আপনি যদি আন্ডার গ্রাজুয়েট বা অনার্স কোর্সে ভর্তি হতে চান তাহলে আপনার ওই যে ইন্টারমিডিয়েট বা ইয়ের এগুলোর আমি জানি না, এগুলার ওই যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট সাধারণত অনার্স মাস্টার্সের করে আসছি আমি। তো আপনার যদি অনার্স মাস্টার্স করা থাকে আপনি অলরেডি এগুলার আপনার যেই ট্রান্সক্রিপ্ট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এটা আপনাকে তুলে আনতে হবে, এবং এটা তুলতে কিন্তু সময় লাগে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তুলছি, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তুলছি, আমার বেস্ট দৌড়াদৌড়ি করা লাগছে, মামাদেরকে চা নাস্তা খাওয়ানো লাগছে। কাজে আপনি একাডেমিক ট্রান্সক্রিপ্ট সেটা নিয়ে আসবেন। আর একটা যেটা করতে পারেন, যাদের আমেরিকাতে এসে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার ইচ্ছে, তারা আপনার ওই যে একটা বলে না ক্রেডেনশিয়াল, একাডেমিক ক্রেডেনশিয়াল না ক্রেডেনশিয়াল ইভ্যালুয়েশন, অর্থাৎ আপনার বাংলাদেশের স্টাডিটা আপনি যে আপনি অনার্স করছেন, মাস্টার্স করছেন বা বাংলাদেশে পড়াশোনা করে উল্টে ফেলাইছেন, সেটা আমেরিকান স্ট্যান্ডার্ড কতটুকু এটা ইভ্যালুয়েট করার জন্য কিছু ইয়ে আছে। যেমন একটা আছে ওয়েস্টার্ন ইন্টারন্যাশনাল সার্টিফিকেট কোর্স বা এরকম কি একটা, আমি জানি না, ওয়েস বা ওয়াইজ বা এরকম একটা, ওদের মাধ্যমে আপনি আপনার সার্টিফিকেটটা আমেরিকান ইভ্যালুয়েশন মানে স্ট্যান্ডার্ড কিনা সেটা ইয়ে করা। এর বাইরেও আরও কিছু যেমন একাডেমিক ইন্টারন্যাশনাল বা আরও জনস টনস কিছু ওর অনেকগুলো ইয়ে আছে, অর্থাৎ আপনি এখানে চাইলেও এসে করতে পারবেন। তবে বাংলাদেশ থেকে করে নিয়ে আসা ভালো, বা এখান থেকে করতে গেলে আপনার অনেকগুলো টাকা লাগবে। যেমন আমি আমারগুলা করবো এখানে মায়ামিতে একটা অর্গা মানে ইয়ে করে দেয়, প্রায় আড়াইশো তিনশো ডলার লাগবে এবং দু সপ্তাহের মধ্যে তারা করে দেবে। এর বাইরেও আরও অনেকগুলো ইন্টারন্যাশনাল ইনস্টিটিউশন আছে যারা অনলাইনে আপনি সার্টিফিকেটগুলো পাঠালে সেটা আমেরিকান স্ট্যান্ডার্ড বা ওই যে একাডেমি ক্রেডেনশিয়াল ইভ্যালুয়েশন তারা করে নেবে। এর বাইরে আপনি যদি বাংলাদেশে যেটা আপনি যদি বাংলাদেশে ইয়ে ইয়ে আইএলটিএস করে আসেন, তাহলে এসে আপনি এখানে সরাসরি ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন, তাহলে আপনার আইএলটিএসের ইয়ে টিয়েগুলো। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, আপনার এমন কোনো ডকুমেন্টস নাই, আপনার সার্টিফিকেটগুলোর সাথে নিয়ে আসতে পারেন, বাট অনেকগুলো ইউনিভার্সিটিতে আপনার অরিজিনাল পেপার চায়, তখন আপনার এগুলো লাগতে পারে। আবার অনেকগুলা কলেজ ইউনিভার্সিটিতে আপনার কপিতে হয়ে যায়। তাহলে এটা হলো আপনি কোন ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, কোন কোর্সে ভর্তি হবেন সেটার উপরে ডিপেন্ডস করে। তো এই হলো মোটামুটি মেজর ডকুমেন্টসগুলা যেটা আপনি বাংলাদেশ থেকে যখন আমেরিকায় আসবেন তখন নিয়ে আসতে পারেন। আবারও আমি বলি, না নিয়ে আসলেও বেশিরভাগ ডকুমেন্টসগুলাই বর্তমান যুগে ডকুমেন্টস চালাচালি করাটা খুবই ইজি। আপনি বাংলাদেশে থেকেই আপনার দেশে যদি মানে বাবা মা থাকে বা অর্থাৎ নিজের পরিবারের কেউ থাকে যারা এগুলা ইয়ে করতে পারবে। বাট আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি আগের থেকে প্রস্তুতিগুলা নিয়ে আসেন। এর বাইরে মেজর কোনো ডকুমেন্টস লাগে কিনা আমার জানা নাই। দেখেন আমি এখানে গণ্ডমূর্খ মানুষ, ইউনিভার্সিটির আমেরিকার ইউনিভার্সিটির বারান্দা এখনও যাই নাই, কাজে আমি জাস্ট হলেও অনেকেই প্রশ্ন করেন, আমি ভাব ধরতে চাই না, আমি অনেক কিছু জানি। আমার এই অল্প মাথার মাথার অল্প চুলে যতটা নলেজ জানাশোনা ছিল বা একটু গুগল করে দেখলাম সে অনুযায়ী আপনাদেরকে এগুলা জানালাম। বাট আসলে যেটা হলো ডিফিকাল্ট কিছু না। আমি আবারও যেটা বলি, ইংরেজিতে আপনি যদি এখানে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হতে চান, আপনার কোনো ধরনের আহামরি ডকুমেন্ট দরকার নাই, যেগুলো দরকার হবে সেগুলা আনা নেওয়া করতে পারবেন।
এই হলো আজকের ভিডিওটা। টেনশন করার কিছু না, আসলে আমেরিকা এমন একটা দেশ, কোঅপারেটিভ দেশ, এখানে সবগুলো স্কুল কলেজে আপনি কোথাও ভর্তি হবেন এটা ওরা জানলে ওরা আপনার পিছনে লাই লেগেই থাকবে। এটা হলো আমেরিকার ইয়ে। আপনি আমেরিকায় যখন কেউ যখন জানে যে এই লোকটা এই কাজ করবে, ওকে এই লোকটা একটা গাড়ি কিনবে, এই লোকটা হেলথ ইন্স্যুরেন্স করবে, এই লোকটা কোথাও ভর্তি হবে, এটা জানার পরে এটা যদি কেউ জানে, ইভেন আপনার গুগলও যদি জানে, <laughs> আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। তো চমৎকার মেঘলা সকাল, সকালটা মেঘলা হলেও আমার মনটা জানি কেমন কেমন। আচ্ছা, আমার মনটা কেমন সেটা আমি ড্রাইভ শেষ করে বসে ইভ্যালুয়েট করতে হবে, অ্যাসেসমেন্ট না করে কিছু বলা যাবে না। বাট যেটা ভালো লাগে, আমি না আমেরিকার ড্রাইভিংটা কিন্তু খুবই এনজয় করি। আমি বাংলাদেশে থাকতে যখন আমি ড্রাইভিং জানতাম না, যখন কারো পাশে বসে কোথাও যাইতাম, আমার খুব ইচ্ছে হতো বড় হলে আমিও এরকম একদিন ড্রাইভিং করব। তো আলহামদুলিল্লাহ আমেরিকায় এসে আমি একটু বড় হয়েছি। একটু বড় হওয়ার পর একটা গাড়ি নিলাম এবং গাড়ি নেওয়ার পর আলহামদুলিল্লাহ এখন আমি নিজেই ড্রাইভ করি, যেখানে ইচ্ছা সেখানে চলে যাই, একলা কিংবা দোকলা অথবা পরিবার নিয়ে। আপনিও আসেন, যদি florida-য় আসেন যোগাযোগ করেন, আপনাকে নিয়েও ঘুরবো যেখানে যেতে চান। আসসালামু আলাইকুম।